B-2 spirit bomber. ইরান ইসরায়েল সংঘাত শুরু হওয়ার পর মার্কিন বিমান বাহিনীর এই বোমারু বিমান নতুন করে আলোচনায়। পৃথিবীর ইতিহাসে এ যাবৎকালে সবচেয়ে দামি সামরিক বিমান B-2 bomber. অত্যাধুনিক এই মার্কিন বোমারু বিমান প্রতিটির মূল্য প্রায় 210 কোটি ডলার। 1980 সাল থেকে এ পর্যন্ত তৈরি হয়েছে মাত্র 21টি। তবে শুধু দামে নয়, প্রযুক্তিগত সক্ষমতা, কার্যকারিতা ও অনন্য এই বোমারু বিমান। রিফুয়েলিং ছাড়াই প্রায় 11,200 কিলোমিটার পথ পাড়ি দিতে সক্ষম। শত্রুর উন্নত রাডার ফাঁকি দিতেও পারদর্শী এই বিমান। বিশেষ ধরনের প্রলেপ দিয়ে ঢাকা থাকে বিমানের বাইরের কাঠামো, যা শত্রুর রাডার থেকে ছোড়া তরঙ্গ প্রতিফল করে। বিশেষ মনোযোগ দেওয়া হয়েছে এর ডিজাইন। স্টেলথ প্রযুক্তিতে এটা এতটাই উন্নত যে বিশাল এই বিমানটি শত্রুপক্ষের রাডারে একটি ছোট্ট পাখি সমান সংকেত প্রদান করে। B-2 bomber বিমানে বিভিন্ন ধরনের মিসাইল ও বোমা বহন করা হয়। জিপিএস প্রযুক্তির মাধ্যমে স্থির লক্ষ্যবস্তুকে নিখুঁত হামলা চালাতে পারে এই বোমারু বিমানটি। এমনকি একাধিক লক্ষ্যবস্তুও হামলা চালানোর সক্ষমতা রয়েছে এটির। এছাড়াও রাডার ফাঁকি দিয়ে দূরপাল্লায় হামলা চালাতে সক্ষম মিসাইলও বহন করে এই বিমানটি। একসাথে 16টি পারমাণবিক বোমাও বহন করতে পারে এই B-2 বিমানটি। তবে বিমানটির সবচেয়ে উল্লেখযোগ্য অস্ত্র এর বাংকার বাস্টার বা GBU-57 বোমা। এটির ওজন কমপক্ষে 13,600 কেজি। বিশাল এই বোমাটি মাটির 61 মিটার গভীরে টার্গেটেও নিখুঁত হামলা চালাতে সক্ষম। একমাত্র এই বোমার সাহায্যে মাটির গভীরে স্থাপিত ইরানের ফোরদো পারমাণবিক কেন্দ্র মতো দুর্ভেদ্য টার্গেটও হামলা চালাতে সক্ষম। ইরান ইসরায়েলের সংঘাত কেন্দ্র করে সামরিক তৎপরতা বাড়িয়েছে যুক্তরাষ্ট্র। মধ্যপ্রাচ্যে বিভিন্ন সামরিক ঘাঁটিতে এরই মধ্যে মোতায়েন করা হয়েছে বেশ কয়েকটি মার্কিন B-2 bomber বিমান।